সমসবাদের এলাকায় নুরানপুরে মরুভূমির মাঝখানে একটি কাঁচা মাটির পুরনো ঘর ছিল, যেখানে এক আশি বছর বয়সী বৃদ্ধ ফকির একা বসবাস করত। সে রাতেও সে ঘুমিয়েছিল। রাত অনেক গভীর হয়ে গিয়েছিল। তখন হঠাৎ দরজায় টোকা পড়ল। ফকিরের ঘুম ভেঙে গেল। সে নিজের সঙ্গে বিড়বিড় করে বলল, এই সময় এখানে কে আসতে পারে? আর এই নির্জন জায়গায় তো আজ পর্যন্ত কেউ আসেনি। কিন্তু এরপর দরজায় জোরে জোরে ধাক্কা পড়তে লাগল। ফকির বিছানা থেকে উঠল এবং যখন দরজা খুলল তখন বাইরের দৃশ্য দেখে সে হতবাক হয়ে গেল। দরজায় দুইজন যুবতী এবং অত্যন্ত সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। যখন ফকির তাদের দেখল, তার মনে এক অদ্ভুত আকর্ষণ অনুভব হল। সে তাদের দেখতে থাকল। চোখ ফেরানো কঠিন হয়ে গেল। সে তাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তোমরা কে কন্যারা, এবং এই নির্জনে এই সময়ে কি করছো? মেয়েরা উত্তর দিল, আমরা পথ হারিয়ে ফেলেছি। আমরা রোশনগড়ের দিকে যাচ্ছিলাম, কিন্তু পথ ভুলে গেছি। যদি আপনি অনুমতি দেন তবে আমাদের এক রাত এখানে থাকতে দিন, সকালে চলে যাব। ফকির তাদের দেখে যেন মুগ্ধ হয়ে গিয়েছিল। সে শুধু এটুকুই বলতে পারল, এসো ভিতরে। মেয়েরা ঘরে প্রবেশ করল। ফকির তাদের ঘরের এক কোণা দেখিয়ে বলল, এখানে ঘুমাও কন্যারা। দুজন সেখানেই শুয়ে পড়ল এবং অল্প সময়েই ঘুমিয়ে পড়ল। রাতের শেষ প্রহরে নাইলাহা অনুভব করল যেন কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। সে চোখ খুলল এবং দেখল ফকির তার পাশে ঝুঁকে আছে এবং তাকে কিছু অদ্ভুত চোখে দেখছে। নাইলাহা হঠাৎ উঠে বসল, বলল, কি হয়েছে? তুমি এখানে কি করছো? ফকির উত্তর দিল, কিছু না, আমি ভেবেছিলাম হয়তো তোমার ঠান্ডা লাগছে, তাই চাদর দিতে এসেছিলাম। নাইলাহা চাদরটা তো নিল, কিন্তু রাগে গায়ে দিয়ে পাশ ফিরে শুল। কিন্তু ফকির ওখান থেকে সরল না। অনেকক্ষণ পর্যন্ত সে তাদের দুজনকে এক ভিন্ন ধরনের আকাঙ্ক্ষাময় চোখে দেখে গেল। সকাল হল। নাইলাহা এবং মরিয়ম ধন্যবাদ জানালো এবং রওনা দিতে চাইল। তখন ফকির তাদের থামিয়ে বলল, কোথায় যাচ্ছ কন্যারা? রোশনগড় তো অনেক দূর, তোমরা যুবতী মেয়ে, আজকের রাত আর থেকে যাও, তারপর আমি তোমাদের যাওয়ার জন্য কিছু ব্যবস্থা করব। এটা বলে ফকির তাদের কাছে এলো। কিন্তু নাইলাহা এবং মরিয়ম বলল, না, আমাদের যেতে হবে। তখন ফকির একদম কাছে এসে নাইলাহার হাত ধরে বলল, শুধু এক রাতের ব্যাটার কন্যারা, থেকে যাও। নাইলাহা হঠাৎ হাত ছাগিয়ে রেগে গিয়ে বলল, কি মানে? ফকির বলল, কাল আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করে দেব। তখনও সে তাদের অদ্ভুত চোখে দেখছিল, যেন তার মনে কোনো ফন্দি চলছে। মেয়েরা তার কথায় রাজি হয়ে থেকে যাওয়ার জন্য সম্মত হল। পুরো দিন ফকির তাদের সাথে কোমলতা ও ভালোবাসার সাথে কথা বলল এবং তাদের ঠিক সেভাবেই দেখতে থাকল যেন সে তাদের কাছে যেতে চাইছে। রাত হয়ে গিয়েছিল। দুজন মেয়ে কোনায় তাদের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। ফকিরও নিজের বিছানায় শুয়ে পড়ল। কিন্তু রাতের শেষ প্রহরে যখন নীরবতা গভীরতর হচ্ছিল, ফকির চুপচাপ নিজের বিছানা থেকে উঠল এবং আস্তে আস্তে মেয়েদের দিকে এগোল। সে অনেকক্ষণ ধরে তাদের দুজনকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখতে থাকল। তারপর সে নাইলাহার পাশে গিয়ে বসে পড়ল এবং কোমলভাবে তার কপালে হাত বোলাতে শুরু করল।
হঠাৎ নাইলাহার চোখ খুলে গেল এবং সে আতঙ্কে উঠে বসল। কি হয়েছে, তুমি এখানে কি করছো? সে রেগে গিয়ে জিজ্ঞেস করল। ফকির তার চোখে তাকিয়ে থাকল, যেন কোনো স্বপ্নে আছে। তারপর বলল, আমি বালিশ দিতে এসেছিলাম, তুমি বালিশ ছাড়া শুয়ে আছো, তোমার গড়ায় ব্যথা হবে, এই নাও বালিশ। নাইলাহা বালিশটা নিল এবং বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে বলল, যাও এখান থেকে। ফকির নিজের বিছানায় গিয়ে আবার শুয়ে পড়ল। রাতে সে নিজের সঙ্গে কথা বলতে লাগল, সকালে এ মেয়েরা চলে যাবে, আজ আমার শেষ সুযোগ ছিল, কিন্তু সেটাও চলে গেল। তারপর সে নিজেকে বলল, না, আমি এদের এমনি যেতে দেব না, কোনো না কোনো উপায় খুঁজে বার করতে হবে, আগামীকাল কোনোভাবে এদের থামাতে হবে। এই ভাবনায় ডুবে ফকির শেষমেশ ঘুমিয়ে পড়ল। সকাল হল, মেয়েরা উঠল এবং ফকিরের কাছে এলো। তারা বলল, আমাদের যাওয়ার ব্যবস্থা হয়ে গেলে আমাদের রওনা করতে দাও। বলো, কি ব্যবস্থা করেছ? কাফেলা এসে গেছে কি? এখন আমাদের অনুমতি দাও। তারা বলল। ফকির কিছুক্ষণ পর্যন্ত এক কামনার চোখে তাদের দিকে তাকিয়ে থাকল। তারপর ধীরে বলল, না, তোমরা আজ এখান থেকে যেতে পারবে না। ফকিরের কথা শুনে দুই মেয়ে অবাক হয়ে একে অপরের দিকে তাকালো। তারপর নাইলাহা জিজ্ঞেস করল, কেন, আমরা আজ কেন যেতে পারবো না? ফকির কোমল কণ্ঠে বলল, তোমাদের এক রাত আর থেকে যেতে হবে। মরিয়ম অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, কেন, কি হয়েছে? সব ঠিক আছে তো? আমরা কেন থাকব? ফকির নিঃশ্বাস নিয়ে উত্তর দিল, তোমাদের যাওয়ার এখনও কোনো ব্যবস্থা হয়নি। তারপর সে বলল, আশা করছি কাল একটি কাফেলা এখান দিয়ে রোশনকরের দিকে যাবে। যখন মেয়েরা কাফেলার কথা শুনল তখন কিছুটা আশ্বস্ত হল। চলো, কাল কাফেলার সাথে চলে যাব, আজকের রাত আর থেকে যাই। তারা একে অপরের দিকে তাকিয়ে বলল। ফকির এটা শুনে মনে মনে খুব খুশি হল। এক রাত আর পেয়ে গেলাম, সে নিজেকে বলল। পুরো দিন সে চুপচাপ দূর থেকে বসে তাদের দেখে গেল। তার দৃষ্টি এখন আরও গভীর হয়ে উঠেছিল, যেন তার চোখে এখন নীরব কামনা বাসা বেঁধেছে। রাত আবার নেমে এলো। নাইলাহা এবং মরিয়ম তাদের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। ফকিরও নিজের বিছানায় শুয়ে পড়ল। ফকির এখন উঠানের পাশে বসেছিল আর দূর থেকে মেয়েদের আবার সেই অদ্ভুত চোখে দেখছিল। এক মেয়ে অন্য মেয়েকে বলল, এর দৃষ্টি আমার ভালো লাগছে না। অন্যজন মাথা নাড়ল, হ্যাঁ, তুমি ঠিক বলছো, আমাদের দ্রুত এখান থেকে চলে যাওয়া উচিত। আমরা তরুণী মেয়ে, ওর মনে কি চলছে কে জানে। প্রথম মেয়ে বলল, হ্যাঁ, রাতে সে আমার কাছে এসেছিল এবং আমাকে স্পর্শ করার চেষ্টা করেছিল। দ্বিতীয়জন বলল, আমার সঙ্গেও একই কাজ করেছে। আজ রাতে আমরা কোনো অবস্থাতেই থাকব না, কাফেলা আসুক বা না আসুক, আমাদের এখান থেকে চলে যেতে হবে। ফকির এখনও দূর থেকে তাদের দেখছিল, একদম সেরকমই যেমন কোনো শিকারী তার শিকারীর দিকে নজর রাখে। সন্ধ্যা হয়ে গেছে। তাদের ফকিরের কাছে আসার আগেই ফকির নিজেই হাজির হয়ে গেল। দেখো, সে বলল, আমার মনে হচ্ছে কাফেলা এখন সকালে এসে পৌঁছবে, তাই ভাবলাম তোমাদের আগেই জানিয়ে দিই। তাদের কাছে অনেক জিনিস থাকে, ধীরে ধীরে চলে, আজ রাতটা আর থেকে যাও। মেয়েরা এবার বিরক্ত হয়ে গেল। একজন রাগের সাথে বলল, আমরা আর থাকতে পারবো না, কাফেলা আসুক বা না আসুক, আমরা এখনই যাচ্ছি, আমাদের থামিও না। ফকির আরেকটু কাছে এলো। আর কিছুক্ষণের মধ্যেই রাত হয়ে যাবে, তোমরা তরুণী মেয়ে এই শুনশান জায়গায় কোথায় যাবে? এখানে জন্তুও ঘরে, যদি কোনো ক্ষতি হয়? তার কণ্ঠে চিন্তা কমার ফাঁদ বেশি ছিল। মেয়েদের এখন পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে এটা সবই একটা চাল। কিন্তু তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, আমাদের আর কোনো উপায় নেই, এক রাতের তো ব্যাপার, থেকে যাই। তারা কড়া ভাষায় ফকিরকে বলল, ঠিক আছে, কিন্তু এটা শেষ রাত। কাল সকালে কাফেলা আসুক বা না আসুক, আমরা চলে যাব। ফকির হাসল আর বলল, ঠিক আছে। কিন্তু তার মুখের হাসিতে এবার অন্য কিছু লুকোনো ছিল। রাত হয়ে গেছে। নাইলা আর মরিয়ম পুরোপুরি সতর্ক ছিল। তারা এক কোণে শুয়েছিল, কিন্তু তাদের চোখ খোলা ছিল। তারা ভয় আর সন্দেহ ভরা ছিল। ধীরে ধীরে কথা বলছিল একে অপরের সাথে। আশা করি এই রাতটা তাড়াতাড়ি কেটে যাবে, নাইলা বলল। হ্যাঁ, শুধু চোখ বন্ধ করে এমনভাবে শুয়ে থাকো যেন ঘুমিয়ে পড়েছি, মরিয়ম বলল। ফকির তার খাটে শুয়েছিল, কিন্তু তার এক চোখ খোলা ছিল। সে বারবার মেয়েদের দিকে তাকাচ্ছিল জানার জন্য তারা সত্যিই ঘুমিয়েছে কিনা। যখন সে দেখল যে তারা আর নড়ছে না, তখন সে চোখ বন্ধ করল, কিন্তু তার মন এখনও অস্থির ছিল। কিছুক্ষণ পর যখন সে নিশ্চিত হল যে মেয়েরা ঘুমিয়ে পড়েছে, সে ধীরে ধীরে উঠে তাদের দিকে এগোল। অনেকক্ষণ ধরে সে তাদের দুজনকে পাশে দাঁড়িয়ে দেখল, যেন তাদের আচরণ পড়ে নিচ্ছে। তারপর সে নাইলাহার পায়ে গাছে বসে পা আস্তে আস্তে ছোতে লাগল। এই সময় নাইলাহার চোখ হালকা করে খুলে গেল। ফকির টের পেয়ে গেল এবং তৎক্ষণাৎ সরে গেল। এবার সে মরিয়ামের কাছে গেল এবং তার পাশে বসে কপাল স্পর্শ করতে লাগল। হঠাৎ মরিয়ামের চোখ খুলে গেল।
সে ভয়ে পাশ ফিরল আর মুখ নিচু করল। কিছু বলল না, কিন্তু তার আচরণ থেকেই বোঝা গেল যে সে জেগে গেছে। ফকির চুপচাপ উঠে আবার নিজের খাটে গিয়ে শুয়ে পড়ল। তার হৃৎস্পন্দন দ্রুত হচ্ছিল, কিন্তু মুখে কোনো অনুতাপ ছিল না। ভোর হয়ে গেছে। মেয়েরা উঠল আর সরাসরি ফকিরের কাছে গেল। হ্যাঁ, এসেছে তোমার কাফেলা, না আবার নতুন কোনো বাহানা? তারা রাগৎস্বরে জিজ্ঞাসা করল। ফকির কিছুক্ষণ চুপ ছিল, তারপর বলল, কাফেলা তো আসেনি। এবার নাইলা আর মরিয়ম রেগে উঠল। আমরা তো আগেই জানতাম যে কোনো কাফেলা আসবে না। তুমি আমাদের অন্য উদ্দেশ্যে এখানে আটকে রেখেছ। আমাদের সবকিছু বুঝে গেছে। আমরা আর এক মুহূর্ত এখানে থাকব না। তাদের মধ্যে একজন অন্যজনের হাত ধরল আর বলল, চলো এখান থেকে। যখনই তারা ঝুপড়ি থেকে বেরোতে লাগল, ফকির হঠাৎ সামনে এসে দাঁড়ালো আর পথ আটকে বলল, তোমরা এখান থেকে যেতে পারবে না। মেয়েরা বলল, পথ ছেড়ে দাও, নইলে আমরা জোরে চিৎকার বলব। ফকির ধীরে বলল, তোমাদের চিৎকার এখানে শোনার কেউ নেই। তুমি কি চাও? আমাদের কেন আটকাচ্ছ? তুমি তো আমাদের বাবার বয়সের, একটু তো লজ্জা করো। এক মেয়ে লেগে গিয়ে বলল। ফকির গম্ভীরভাবে বলল, যেমনটা তোমরা দেখছ ব্যাপারটা ঠিক তেমন নয়। তোমরা যে লোকের খোঁজে রোশনগড় যাচ্ছ, কে জানে সে এখানেই আছে। আমরা আর এক মুহূর্ত থাকতে পারি না। মেয়ের আরও রাগের সাথে বলল, আর তুমি এটা জানলে কি করে যে আমরা রোশনগড়ে কাউকে খুঁজতে যাচ্ছি? তারা প্রশ্ন করল। ফকির বলল, এই কথা আমি এখন বলতে পারি না, কিন্তু যদি আজ রাতরা এখানে থাকো তাহলে সেটাই তোমাদের ভালোর জন্য হবে। আবার সেই একই কৌশল। মেয়েরা এবার চমকে গেল। একজন বৃদ্ধ মানুষের কি হয়েছে? কেন বারবার আমাদের আটকে দিচ্ছে? তারা ভাবতে লাগল। ফকির আবার বলল, আমি বলেছি না, শুধু আজ রাতটা থাকো, কাল সকালে তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, আর হয়তো রোশনগড় যাওয়ারও দরকার পড়বে না। ফকির কথা শেষ করল। মেয়েরা এখন বিভ্রান্ত। তারা বিস্ময়ের সাথে একে অপরের দিকে তাকালো। সে কিভাবে জানে আমরা কাকে খুঁজছি? আর কি আমাদের কোনো সমস্যা আছে? তাদের মনে প্রশ্নে ঝড় উঠল।
কিন্তু এখন তাদের আর একটুও বিশ্বাস ছিল না ফকিরের ওপর। তারা ফকিরকে ধাক্কা দিল আর ঝুপড়ি থেকে বেরিয়ে গেল। ফকির তাদের পেছন পেছন দৌড়ে গেল আর পেছন থেকে চিৎকার করে বলল, থামো, সবকিছু নষ্ট হয়ে যাবে তোমরা যদি এখন চলে যাও। অনেক দূর যাবার পর মেয়েরা ক্লান্ত হয়ে একটা জায়গায় বসে পড়ল। তাদের নিঃশ্বাস জোরে চলছিল, কিন্তু মনে এখনও ভয় আর অস্থিরতা ছিল। হঠাৎ পেছন থেকে হাঁপাতে হাঁপাতে ফকির এসে পড়ল। তার নিঃশ্বাস ভারী ছিল। আমি শেষবার তোমাদের বলছি, সে ধীরে কিন্তু দৃঢ় গলায় বলল, আজ রাতটা যেও না। যদি আজ রাতটা আমার সঙ্গে এই ঘরে থাকো তাহলে হয়তো রোশনগড় যাবার দরকারই হবে না। মেয়েরা ক্লান্ত কিন্তু কড়া গলায় বলল, যদি কিছু বলার থাকে তাহলে স্পষ্ট করে বলো। ফকির গম্ভীর শ্বাস নিয়ে বলল, এই কথা আমি এখন বলতে পারি না। যদি এখন বলে দিই তাহলে সবকিছু নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি শুধু এতটাই বলতে পারি যে তোমরা তোমাদের স্বামীকে খুঁজতে বের হয়েছ। এটা শুনে মেয়েরা হতবাক হয়ে গেল। তাদের নিঃশ্বাস যেন এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আমরা আমাদের স্বামীকে খুঁজছি। উনি অনেক দিন ধরে নিখোঁজ। আমরা অনেক এলাকায় খুঁজেছি, এখন রোশনগড়ের দিকে যাচ্ছি। কিন্তু তোমার এসব কিভাবে জানা? তাদের একজন অবাক হয়ে জিজ্ঞাসা করল। ফকির খুবই গম্ভীরভাবে উত্তর দিল, আমার সব জানা আছে, কিন্তু তোমাদের আমার সঙ্গে একটা রাত কাটাতে হবে, তখনই আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পারব। এই অদ্ভুত শর্ত শুনে মেয়েরা ভয়ে গেল। তার একে অপরের দিকে তাকালো। ভয়, সন্দেহ আর বিভ্রান্তি তাদের চোখে স্পষ্ট দেখা যাচ্ছিল। এটা আবার কোনো নতুন চাল নয় তো? এখন সে রাতে আমাদের সঙ্গে কি করতে চলেছে? তারা মনে মনে ভাবতে লাগল। ফকির এখনও ওখানেই দাঁড়িয়েছিল, খুব গম্ভীর আর স্থির। কিছুক্ষণ চিন্তাভাবনার পর নাইলা বলল, ঠিক আছে, চলো এক রাত ওখানেই থেকে যাই। মরিয়ম সম্মতি দিয়ে বলল, হ্যাঁ, কিন্তু এটা হবে শেষ রাত। এরপর যদি কিছু হয় আমরা আর কিচ্ছু শুনব না। এটা শুনে ফকিরের মুখ যেন আনন্দে ঝলমল করে উঠল। তার চোখে এখন ঝিলিক ছিল যেন কোনো গন্তব্য কাছাকাছি আসছে। ঠিক আছে, সে বলল। মেয়েরা এবং ফকির এখন বাড়ির দিকে হাঁটতে লাগল। মেয়েরা আগে আগে চলছিল আর ফকির তাদের পেছনে। তার হাঁটার ভঙ্গিতে এখন আর তাড়া ছিল না, বরং স্থিরতা ছিল। কিন্তু তার চোখে এখনও সেই পুরনো আলোড়ন ছিল। সে মনে মনে ভাবছিল, আজকের রাত কত কষ্টে এসেছে, আর এই রাতকে আমি এমনি এমনি যেতে দেব না। রাত হয়ে গেল। মেয়েরা যারা এখন খুবই সতর্ক হয়ে উঠেছিল তাদের বিছানায় শুয়ে রইল, কিন্তু তাদের চোখ খোলা ছিল। তারা জেগেছিল, নিজেদের মধ্যে আস্তে আস্তে কথা বলছিল আর প্রতিটি শব্দে সজাগ ছিল। ফকির তার বিছানা থেকে তাদের দেখছিল। যখন রাতের শেষ প্রহর এলো আর তার মনে হলো যে এখন ঘুমের প্রভাব হচ্ছে, সে আস্তে করে উঠে নাইলার কাছে গিয়ে বসল। সে তাকে খুব ভালোবাসার দৃষ্টিতে দেখতে লাগল। তারপর তার হাত নিজের বুকে নিয়ে লাগালো। নাইলা একটা ঝাঁকুনিতে হাত ছাড়িয়ে নিল আর রাগে মুখ ফিরিয়ে নিল। ফকির আবার উঠে মরিয়মের কাছে গেল। তার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। তারপর তার কপালে একটা নরম চুমু দিল। মরিয়ম চমকে উঠল, ঘাবড়ে গেল আর রাগে মুখ নিচু করে ফেলল।
ফকির আবার চুপচাপ উঠে নিজের বিছানায় ফিরে গেল। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, শুধু একটা প্রতীক্ষা ছিল যে এখন তার পরিণতির কাছাকাছি ছিল। সকালের প্রথম আলো কুড়ে ঘরের মাটির দেওয়াল গলে ভেতরে ঢুকে পড়ল। মেয়েরা তখনও জেগেছিল। তাদের মুখে ঘুম নয়, বরং অস্থিরতায় ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল।
এইবার তারা কিছু না বলে, ফকিরকে কিছু না জিজ্ঞাসা করে সেখান থেকে বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নিল। ঠিক যখন তারা কুড়ে ঘর থেকে বেরিয়ে আসছিল, তাদের দৃষ্টিকোণের একপাশে বসে থাকা একজন মানুষের উপর পড়ল। সেখানে একজন যুবক বসেছিল। সুন্দর উজ্জ্বল মুখ, পরিষ্কার পোশাক পরা, কিন্তু তার মুখ অন্যদিকে ছিল। মেয়েরা অবাক হয়ে গেল। তারা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? যুবক ধীরে ধীরে তার মুখ তাদের দিকে ঘুরিয়ে দিল। তখনই দুই মেয়ে হতবাক হয়ে গেল, যেন তাদের পায়ের নিচের মাটি সরে গেছে। তারা জোরে জোরে চিৎকার করতে লাগল, এ তো আমাদের স্বামী! তারা দৌড়ে গিয়ে সেই যুবকের বুকে ঝাঁপিয়ে পড়ল। চোখে অশ্রু ভরে গেল। তাদের জন্য এই মুহূর্ত কোনো জাদুর চেয়ে কম ছিল না। তুমি এখানে কিভাবে এলে? আমরা কি কোনো স্বপ্ন দেখছি? নাইলা কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল। যুবক তাদের বুকে জড়িয়ে রাখল এবং আস্তে করে বলল, না, এটা স্বপ্ন নয়, বাস্তব। আমি ফিরে এসেছি। মেয়েদের খুশির কোনো শেষ রইল না। যাকে তারা বছরের পর বছর ধরে খুঁজছিল, আজ সেই তাদের সামনে ছিল। কিন্তু তুমি কোথায় ছিলে? মরিয়ম জিজ্ঞাসা করল। আর তুমি এই ফকিরের বাড়িতে কিভাবে পৌঁছালে? ওই লোকটা তো আমাদের একদম ঠিক মনে হয়নি। তুমি কি তাকে চিনো? যুবক তাদের চোখে চোখ রেখে দেখল। এখন তার চোখে আর কোনো রহস্য ছিল না, বরং প্রশান্তি ছিল। সে বলল, আগে ফকিরকে ডেকে আনো, দেখো সে কোথায় আছে। মেয়েরা কুড়েঘরের প্রতিটি কোণে খুঁজে দেখতে লাগল, কিন্তু ফকির কোথাও ছিল না। তারা ফিরে এসে বলল, সে তো কোথাও নেই, মনে হচ্ছে সে হাওয়া হয়ে গেছে, কোথায় চলে গেল সে? যুবক গভীর নিঃশ্বাস ফেলল। ফকির কোথায় গেল এটা এখন তোমরা নিজেরাই বুঝে যাবে, কিন্তু তার আগে তোমরা কি জানতে চাও না যে আমি এত বছর কোথায় ছিলাম? সে থেমে জিজ্ঞাসা করল। মেয়েরা একসঙ্গে বলল, হ্যাঁ বলো, তুমি কোথায় ছিলে? এখন গল্পের সবচেয়ে বড় রহস্য সামনে আসতে চলেছে। যুবক বলতে শুরু করল, একদিন আমি বাড়ি থেকে বাজারের দিকে যাচ্ছিলাম। পথে আমি একজন বৃদ্ধ লোক এবং এক খুব সুন্দরী মেয়েকে দেখলাম। বৃদ্ধ লোকটি একজন ফকিরের মতো দেখাচ্ছিল, আর মেয়েটি খুবই তরুণী এবং মোহময়ী ছিল। আমি হাসতে হাসতে মেয়েটির সঙ্গে ঠাট্টা করলাম, তুমি এই বৃদ্ধের সঙ্গে বিয়ে করেছ কেন? তুমি তো কাউকে তরুণকে পছন্দ করতে পারো। কিন্তু হয়তো সেই মেয়েটি কোনো জাদু জানত। সে আমার দিকে তাকালো, কিছু পড়ল এবং আমার দিকে ফু মারল। এক মুহূর্তে আমি সেই বৃদ্ধ ফকিরের মতো হয়ে গেলাম। তার চেহারা আমার হয়ে গেল। আর তারপর সে বলল, এটাই তোমার শাস্তি, এখন তুমি সারা জীবন এই রূপেই থাকবে।
মেয়েরা এখন স্তব্ধ চোখে সবকিছু শুনছিল, তাদের শ্বাস থমে গেছিল। কিন্তু যুবক আবার বলল, সে একটা আশা দিয়েছিল, বলেছিল যদি তোমার আপনজন, যাদের তুমি ভালোবাসো, তোমাকে খুঁজতে খুঁজতে এই নির্জনে পৌঁছায় এবং তোমার সঙ্গে সময় কাটায়, তোমার আসল রূপ না জেনে, তাহলে তুমি তোমার আসল চেহারায় ফিরে আসবে। আর হ্যাঁ, আরও একটা শর্ত ছিল, তুমি নিজে তোমার পরিচয় বলতে পারবে না। এখন মেয়েরা কাঁপতে লাগল। তাহলে তুমি সেই ফকির ছিলে? তারা কাঁপা গলায় জিজ্ঞাসা করল। যুবক মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমিই ছিলাম সেই ফকির। যুবকের কথা শুনে তাদের চোখে জ্বর চলে এলো, কিন্তু এই অশ্রু এখন অনুশোচনার ছিল, লজ্জার ছিল। তারা দৌড়ে গিয়ে আবার তার বুকে ঝাঁপিয়ে পড়ল, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে চিনতেই পারিনি। যুবক তাদের মাথায় হাত বুলিয়ে বলল, এতে তোমাদের কোনো দোষ নেই, তোমরা জানতেই পারোনি আমি তোমাদের স্বামী। তোমাদের মন সৎ ছিল এবং সেই সততাই আমার শাস্তিকে ভেঙে দিয়েছে। এখন তারা তিনজন আবার নতুন এক জীবন শুরু করল, কিন্তু এবার তাদের মধ্যে আর কোনো গোপন কথা ছিল না, কোনো দূরত্ব ছিল না। এখন শুধু বিশ্বাস ছিল, ছিল ভালোবাসা এবং এমন একটি সম্পর্ক যা শাস্তির মধ্য দিয়েও আরও দৃঢ় হয়ে উঠেছিল। ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে সেটা সমস্ত পরীক্ষা, সমস্ত সময় এবং সমস্ত দূরত্ব পেরিয়ে আবার ফিরে আসে। কিন্তু ভালোবাসা যদি অহংকার ঢুকে পড়ে, তাহলে সেই ভালোবাসাই শাস্তি হয়ে যায়। কিন্তু যদি ধৈর্য, বিশ্বস্ততা এবং নিঃস্বার্থতার সঙ্গে পালন করা হয়, তাহলে সেই ভালোবাসাই একদিন পুরস্কার হয়ে ওঠে। মানুষের বাইরের রূপ যেমনই হোক, আসল পরিচয় তার হৃদয়ের সততায় এবং নিয়তের পবিত্রতায় থাকে। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান এই গল্পের কোন অংশটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আপনার কমেন্ট আমাদের জন্য খুবই মূল্যবান, আমরা সেগুলো পড়ে অনুভব করি।